এদিকে একটা ওয়ালটন বাইক আছে মাত্র 30,000 টাকায়, এদিকে মাত্র 30-এ।
কততে ভাই এটা?
এদিকে আরেকটা বাইক আছে, এটাও 30,000 টাকায়।
30-এ।
এদিকে আরেকটা বাইক আছে, এটাও 30-এ। এই যে ভাই এদিকে আরেকটা 30-এ, এদিকে টিভিএস কোম্পানির ফ্লেম বাইক, এই বাইক কিনতে পারবেন মাত্র 35,000 টাকায়। এদিকে মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র 25,000 টাকায়। এদিকে আরেকটা বাইক, এটা নিতে পারবেন 30,000 টাকায়। এই যে টার্বো বাইকটা মাত্র 45,000 টাকা। এদিকে আছে ওয়ালটনের ব্ল্যাক ডায়মন্ড, এই ব্ল্যাক ডায়মন্ড বাইকটার দাম হবে গিয়া মাত্র 18,000 টাকায়। পালসারের একটা পুরো একটা হ্যান্ডেলিং লাগানো ভাই। এই যে ভাই এদিকে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড, এটা নিতে পারবেন মাত্র 22,000 টাকায়। এদিকে এক্সেল মাত্র 18,000 টাকায়। এটা নিতে পারবেন মাত্র 18,000 টাকায়, 1,18,000 টাকায়, 1,18,000 টাকায়।
18,000 টাকায়। 1,18,000 টাকায়।
এদিকে ইয়ামা কোম্পানির ফেজার, এই বাইকটি নিতে পারবেন মাত্র 88,000 টাকায়, শুধু 88,000 টাকায়।
শুধু 88,000 টাকায়।
এদিকে আরেকটা ফেজার, এই বাইকটি নিতে পারবেন মাত্র 68,000 টাকায়, 68,000 টাকায়।
ওরে ভাই, 68,000 টাকায়।
এদিকে পালসার এস, এই বাইকটি নিতে পারবেন মাত্র 55,000 টাকায়, মাত্র 65,000 টাকায়, মাত্র 65।
55,000 টাকা। এস 65,000 টাকায়।
ভাই সরি, এই বাইকটা তো ভুল হয়েছে, সেজন্য আমার দাম বলে দেওয়া হইতেছে মাত্র 65,000 টাকায়।
65,000 টাকায়।
এই যে এদিকে আরেকটা বড় মাথার পালসার বাইক মাত্র 48,000 টাকায়, মাত্র 48-এ ভাই।
কততে ভাই এটা? ওরে ভাই, এটা তো ফ্রেশ কন্ডিশন আছে।
এই বোল্ট বাইকটা নিতে পারবেন সমান গেলে এদিকে মাত্র 68,000 টাকায়, মাত্র 68-তে।
68,000 টাকায় ভাই, এটা তো MT-15 লোক।
এমবিবি লোক, এটা ভাই মডিফাই করে লাগানো হয়েছে, ঠিক আছে।
ওরে ভাই, ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু এটা।
এই যে এদিকে, হ্যাঁ এই যে এইদিকে আরেকটা বোল্ট, এই বোল্টটা নিতে পারবেন মাত্র 80,000 টাকায়, মাত্র 80-তে।
আরে 80,000 টাকায়।
হ্যাঁ এদিকে আরেকটা বোল্ট, এই বোল্টটা নিতে পারবেন মাত্র 75,000 টাকায়।
75 বল
হ্যাঁ এদিকে আরেকটা বোল্ট মাত্র 70,000 টাকায়, 70-এ বোল্টটা দিয়ে দিলাম।
70,000 টাকায়।
এই যে ভাই এদিকে 4B, এই যে এটা 4B মাত্র 95,000 টাকায়, 95।
এটা মাইনাস, এটা প্লাসে না? ও কততে ভাই? 95,000 টাকায়।
এই যে এদিকে 4B আরেকটা 1,08,000 টাকায়, 1,08,000।
1,18,000-তে। 8,000,
এই যে এদিকে আরেকটা 4B 1,08,000 টাকায়।
এটা 8,000।
এই যে এইদিকে এসকে 4B 1,08,000 টাকায়,
ডাবল ডিক্সের এক্সকানেক্ট করবি মাত্র কততে?
1,08,000।
1,08,000।
এই যে এদিকে আরেকটা 4B, এটা নিতে পারবেন 1,08,000 টাকায়।
এইটা 1,08,000।
হ্যাঁ এই যে এদিকে জিক্সার মনোটনটা নিতে পারবেন মাত্র 95,000 টাকায়।
95-তে জিক্সের মনোটন,
এদিকে আরেকটা জিক্সার মনোটন, এটাও 95,000 টাকায়।
এটাও 95-তে।
হ্যাঁ এদিকে জিক্সার মনোটন একটা দেওয়া, এটার দামটা কিছুদিন পর দেওয়া হবে, দামটা দেওয়া হয়নি। এই যে ভাই এই জিক্সার মনোটনটা নিতে পারবেন মাত্র 1 লক্ষ টাকায়, মাত্র 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকায়।
এদিকে আরেকটা জিক্সার মনোটন, এটাও 1 লক্ষ টাকায়, এটাও 1 লক্ষ টাকায়।
আরে এটাও 1 লক্ষতে। আরে কি কোন ভাই,
এই যে ভাই এদিকে জিক্সার মনোটন আরেকটা, এটা নিতে পারবেন 1,40,000 টাকায়।
40, 1,40,000-এ।
হ্যাঁ এই যে জিক্সার মনোটন আরেকটা 1,15,000 টাকায়, ডবল ডিস্কের, তাও আবার ডিজিটাল প্লেট নাম্বারে।
1,15,000-তে ডাবল ডিক্সের ডিজিটাল নাম্বার।
এই যে ভাই এদিকে আপনার ইগনোটর বাইক, ইগনোটর বাইক নিতে পারবেন মাত্র 55,000 টাকায়।
55,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেট।
এদিকে গ্ল্যামার বাইক, এদিকে গ্ল্যামার বাইক, 58,000 টাকায় গ্লামার বাইকটা।
58-তে গ্লামার।
এই বাইকটি 55,000 টাকায়।
ওরে ভাই,
এই যে ভিক্টোরা মাত্র 45,000 টাকায়।
45,000 টাকায় ভিক্টর আর।
এই যে এদিকে আরকেএস মাত্র 35,000 টাকায়।
35-এ ভাই।
এই যে এদিকে ডান মাত্র 35,000 টাকায়।
ওরে ভাই, এটা তো ডাবল ডিক্সের।
হ্যাঁ, ডাবল ডিক্সের ডিজিটাল প্লেট নাম্বার। এই যে এদিকে হলো সিএফ মোটর মাত্র 35,000, 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় এই সিএফ মোটর বাইকটা।
65,000 টাকায়।
এটার দামটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। এই রয়্যাল এনফিল্ডের মতো বাইকটা, চাইনিজ বাইক মাত্র 60,000, মাত্র 60।
কততে ভাই?
এই যে এদিকে এক্সেল বাইক, এক্সেল বাইক নিতে পারবেন 58,000 টাকায়।
ওরে ভাই, 58,000 টাকা পাহাড়ি অঞ্চলের এক্সেল।
হ্যাঁ, এই যে এইদিকে আরেকটা ডাবল সাইলেন্সার বাইক মাত্র 30।
কততে ভাই এটা? 30-এ।
এই যে এদিকে আরেকটা বাইক এটা নিতে পারবেন 20-এ।
আরে ভাই, এটা 20-এ ডাবল সাইলেন্সার।
হ্যাঁ, CG 100 এটা 40-এ, প্লাটিনা 40-এ।
40-এ। এটা প্লাটিনা, এই প্লাটিনা 40-এ।
হ্যাঁ, এই যে এইদিকে প্লাটিনা মাত্র 52,000 টাকায়।
আর এটা এটা ভাই, এটা তো টিপ টপ কন্ডিশন আছে একদম
হ্যাঁ ভাই, টিপটপ কন্ডিশন আছে, 100 100 আছে। এই যে এদিকে ডিসকভার, ডিসকভারটা নিতে পারবেন মাত্র 48,000 টাকায়, 48,000 টাকায়।
ভাই। 48,000 টাকা। এটা তো ডিক্সের, এটা তো ডিক্সের ভাই।
হ্যাঁ, 135। এইদিকে আরেকটা ডিসকভার আছে মাত্র 55,000 টাকায়।
55-তে,
আরেকটা ডিসকভার আছে, এটা 55,000 টাকায়।
এটা 55-তে।
হ্যাঁ, আরেকটা ডিসকভার আছে মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা ডিসকভার।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড একটা বাইক, এটা নিতে পারবেন মাত্র 42,000 টাকায়, 42-এ।
42-এ।
আরে সিবিজেড এই বাইকটা নিতে পারবেন মাত্র 55।
ওরে ভাই, সাদা পাখি একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
এটা লগে এটার দাম দেওয়া হয় না, কিছুক্ষণ পর দাম দেওয়া হবে। এই যে এদিকে একটা পাঁচটা বাইক আছে মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়।
কততে ভাই এটা? ওরে ভাই,
এই যে এদিকে অ্যাপাচি আরটিআর বাইক, আরটিআর বাইক কিনতে পারবেন মাত্র 78,000 টাকায়।
78,000 টাকায় অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা।
হ্যাঁ, 78,000 টাকায়। এদিকে আরেকটা বাইক আছে মাত্র 75,000 টাকায়।
75 আরটিআর,
এই যে এদিকে আরেকটা 75,000 টাকায়।
এটাও 75 ভাই, দুই দুইটা 75 বা 78,000 টাকা কালো পাখি।
এই যে অ্যাপাচি আরটিআর আর 78,000 টাকায়। 1,05,000 টাকায় টিভিএস রাইডার।
1,05,000 টিভিএস রাইডার।
হ্যাঁ, এই যে রোডমাস্টার এপিডু বাইকটা, এটা কিছু পর দাম দেওয়া হবে।
ওরে ভাই।
আমাদের লোকজন প্রত্যেকেই জানা আছে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আল্লাহ হাফেজ।